Hello everyone, welcome to Netra I A S. নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। কিন্তু আজকের এই সেশন মূলত তোমাদের শুভেচ্ছা জ্ঞাপনের জন্য নয়, তোমাদের একটা জিনিস মনে করাবার জন্য আনা হয়েছে। আজ থেকে তিন মাস পর যদি সমস্ত কিছু স্বাভাবিক থাকে, wbcs দু হাজার চব্বিশের prelims আমরা লক্ষ্য করতে পারবো বা পরীক্ষায় বসতে পারবো। তোমরা আদৌ কি সেই পরীক্ষার জন্য তৈরি? অনেকেই বলবে আমরা পড়েছি অনেক, দু হাজার পঁচিশকে আমরা সুন্দরভাবে ইউটিলাইজ করেছি। অনেকে জাস্ট প্রিপারেশনে এসছো, ঠিকমতো ইউটিলাইজ এখনও করোনি বা জাস্ট প্রিপারেশন স্টার্ট করেছো। তো তোমরা তাহলে অবশ্যই জানবে যে আমরা NETRA IAS এর তরফ থেকে তোমাদের জন্য একটা কমপ্লিটলি ফ্রি batch লঞ্চ করেছি wbcs দু হাজার চব্বিশের প্রিলিমসের জন্য। এটা একটা প্রিলিমসের ক্র্যাশ কোর্স হতে চলেছে, যেটা কমপ্লিটলি ফ্রি অফ কস্ট, এটা কোনো আমাদের পেইড batch না, যেখানে আগামী এই তিন মাস ধরে আমরা তোমাদের সম্পূর্ণ wbcs প্রিলিমসের হিসেবে ক্লাসেস করাবো। ইউটিউবেই হয়ে থাকবে, কোনো অ্যাপেও হবে না। বাট আমি তোমাদের শুরুতেই একটা বিষয় বলে রাখতে চাই, পরীক্ষার জন্য যদি তিন মাস, চার মাস বা পাঁচ মাস সময় থাকে, পাঁচ মাস আমি বলবো যথেষ্ট একটা সময়, কিন্তু তিনটে মাস তোমার ভাগ্য বদলাতে পারবে না। পরীক্ষা যদি মার্চ মাসে হয়, এরকম নয় যে এই একটা কোর্স থেকে তুমি পাশ করে যাবে, বাট তিনটে মাস তোমার অভ্যাস বদলাবার জন্য যথেষ্ট। এবং আমরা এই কোর্সের মাধ্যমে যেটা চেষ্টা করব সেটা হলো তোমরা যাতে সেই টপিকগুলো যেগুলো থেকে প্রশ্ন বেশি আসবে, সেই টপিকগুলো যেগুলো থেকে চিরাচরিতভাবে প্রশ্ন বেশি আসছে এবং সেই টপিকগুলো যেগুলো থেকে আসবার সম্ভাবনা আছে, সেই সবগুলো সুন্দরভাবে প্রিপেয়ার করতে পারো। আমরা এই কোর্সে আগামী তিন মাস ধরে তোমাদের সপ্তাহে চারটে করে, প্রত্যেকটা ক্লাস এক ঘন্টার চেয়ে ওপরে হবে, সেভাবে আমরা তোমাদের ক্লাসেস নিয়ে থাকব। হয়তো পরীক্ষা তোমাদের মার্চ মাসে হবে কিংবা তোমাদের পরীক্ষা মে জুন মাসেও হতে পারে। পরীক্ষা কবে হবে সেটা আমরা শুরুতে ভাবার চেষ্টা করব না, আমরা শুরু করব জানুয়ারি চার দিন করেই। যদি ফেব্রুয়ারিতে অ্যানাউন্স হয়ে যায় যে পরীক্ষা ওই ডেটে হচ্ছে, তাহলে আমরা সপ্তাহে ক্লাসের সংখ্যা বাড়িয়ে দেব। বাট আমরা প্রিপারেশনটা করব কি করে, সেটার জন্য অনেকগুলো বিষয় আজকে আমরা আলোচনা করব এই সেশনে। যদি তোমরা মনে করো যে না, দু হাজার চব্বিশের prelims তুমি সিরিয়াসলি দিতে চাও, তাহলে কিছুটা সময় ওয়েট করতে পারো। আমি বলবো যে এই সময়টা তোমার ব্যর্থ যাবে না।
যদি ইচ্ছুক থাকো ওয়ান পয়েন্ট টু ফাইভ এক্সে ভিডিও দেখতে পারো বা কন্টিনিউ করতে পারো। তো ফার্স্ট অফ অল আমরা যদি সিলেবাস দেখি, আমাদের সিলেবাসে মূলত আটটা পার্ট আছে। তোমরা এ সকলেই জানো যে wbcs এর prelims যে হয় সেটা দুশোটা কোশ্চেনের থেকে হয়, দুশো মার্কসে হয়, এবং সেই দুশোটা কোশ্চেন টোটাল আটখানা পার্ট থেকে আসে, যেখানে প্রত্যেকটা পার্ট থেকে পঁচিশটা করে কোশ্চেন থাকবে। পঁচিশ করে থাকছে আটটা পার্ট থেকে দুশো মার্কস। এই যে পঁচিশটা পার্ট আছে সেগুলো কি কি? প্রথম ইংরেজি থেকে থাকছে, এর সাথে সায়েন্স থেকে থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকছে, হিস্ট্রি থেকে থাকছে। হিস্ট্রির মধ্যে বলছি আবার, এটা মূলত প্রাচীন যুগের ইতিহাস যে আছে সেটা, এর সাথে সাথে আমাদের মধ্যযুগের ইতিহাস এবং আঠারোশো সাতান্নর আগে পর্যন্ত ওই যে সময় আছে সেটা, ওখান থেকে পঁচিশটার মতো আমাদের থাকে, কখনো আমরা তার চেয়েও কম দেখতে পাই। এরপরে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট হিস্ট্রিরই আঠারোশো সাতান্নর পরের যে পোর্শন আছে সেখান থেকে আবার পঁচিশটা কোশ্চেন থাকবে। অর্থাৎ তাহলে আমরা দেখব ইতিহাস থেকে আমাদের পঞ্চাশটা কোশ্চেন থাকছে, পঞ্চাশ মার্কসের থাকছে। এর পাশাপাশি আমরা জিওগ্রাফি যে আছে, ভারতের জিওগ্রাফি এবং পশ্চিমবঙ্গের জিওগ্রাফি, সেখান থেকেও সম্মিলিতভাবে পঁচিশটা কোশ্চেন দেখব। এর সাথে আমরা ভারতের রাজনীতি বা পলিটি এবং ভারতের অর্থনীতি বা ইকোনমি থেকে মিলিয়ে পঁচিশটার মতো কোশ্চেন দেখব। এবং সবশেষে আমরা আমাদের মেন্টাল অ্যাবিলিটি, যেখানে অঙ্ক এবং রিজনিং, অঙ্ক থেকে জেনারেলি দশটার মতো থাকে, রিজনিং থেকে পনেরোটার মতো, সেটা মিলিয়ে পঁচিশটা কোশ্চেন আমরা দেখব। মোরাললেস আমরা যদি দেখি প্রত্যেকটা পোর্শন থেকেই সিক্সটি পার্সেন্টের মতো কোশ্চেন যথেষ্ট অ্যাচিভেবল হয় এবং যথেষ্ট অ্যাটেম্পটেবল হয়। আমরা এই পোর্শনগুলোতে পরে আসছি, কিন্তু আমরা যদি এই প্রত্যেকটা সেকশনকে ইন্ডিভিজুয়ালি দেখি, এদের মধ্যে থেকে কীরকম প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, আমরা দুটো বছরকে মূলত দেখব, দু হাজার তেইশে কীরকম এসছে, দু হাজার চব্বিশে কীরকম এসছে সেগুলো। কেন আমরা দেখব এই দু বছরকেই, আগেরগুলো কেন দেখব না? কেননা আমরা যদি দেখি লাস্ট দু বছরে মূলত একটা কনসিস্টেন্সি আমরা লক্ষ্য করতে পেরেছি দু হাজার বাইশের সাথে দু হাজার তেইশের, দু হাজার একুশের সাথে দু হাজার বাইশ তেইশের আমরা অনেকগুলো ক্ষেত্রে মিল দেখতে পাই না, বাট অবশ্যই যে কোনো সময়ে তারা তাদের প্যাটার্ন বা নাম্বার অফ কোশ্চেন্স বিভিন্ন পোর্শন থেকে কমাতে বা বাড়াতে পারে। বাট আমরা বাইশ এবং তেইশকে মাথায় রেখেই মূলত প্রিপারেশনটাকে করব। তো আমরা যদি দু হাজার বাইশ তেইশ বা এই সময়টাতে দেখি আমাদের বিভিন্ন টপিক থেকে বিভিন্ন কোশ্চেন এসছে, আমরা সেগুলোকে ইন্ডিভিজুয়ালি দেখব। কিন্তু লাস্ট আমরা দশ বছর ধরে যদি দেখি, মোরাললেস আমরা দেখব যে ইংরেজির ক্ষেত্রে কোশ্চেন মূলত আমাদের পিওর গ্রামার থেকে ভোকাবুলারি বা ধীরে ধীরে ভোকাবুলারির যে ইউসেজগুলো আছে সেগুলোর দিকে যাচ্ছে। সিনোনিম, অ্যান্টোনিমস এবং আমাদের যে ফ্রেজাল ভার্বসগুলো আছে সেগুলোর থেকে কিন্তু যথেষ্ট বেশি কোশ্চেন আমাদের আসছে। একই রকমভাবে আমরা যদি জেনারেল সায়েন্সকে দেখি, যথেষ্ট স্ট্যাটিক ওরিয়েন্টেড কোশ্চেন আসছে এবং এনভায়রনমেন্ট এবং বায়োলজি থেকে কন্টিনিউয়াসলি বেশি কোশ্চেন আসছে। ইনফ্যাক্ট আমরা লক্ষ্য করতে পারি যে সায়েন্স থেকে কখনো কখনো প্রায় তিরিশটা কোশ্চেনও কিন্তু এসেছে এবং বেশিরভাগ কোশ্চেন বায়োলজি এবং এনভায়রনমেন্টকে মিলিয়ে। কেন আমরা এনভায়রনমেন্টকে জিওগ্রাফির সাথে না যুক্ত করে বায়োলজিতে করছি? কেননা আমরা যদি লক্ষ্য করি ক্লাস টুয়েলভে বায়োলজির সাথে এনভায়রনমেন্ট যুক্ত থাকে, বি ইট এনসিইআরটি কিংবা পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদ যে আছে সেটা। এর সাথে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যে আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমরা বিভিন্ন স্কিমগুলোকে লক্ষ্য করতে পারি এবং স্কিমের পাশাপাশি আমরা কিন্তু এই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল যে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেটার দিকেও যথেষ্ট ওয়েটেজ পেতে দেখছি লাস্ট দশ বছরে বা রিসেন্ট ইয়ার্সগুলোতে। এর সাথে হিস্ট্রির ক্ষেত্রে অ্যানশিয়েন্ট থেকে মডার্ন পর্যন্ত সম্পূর্ণটার ক্ষেত্রে আমরা কালচারাল হিস্ট্রি যে আছে সেটাতে কিন্তু ওয়েটেজ বাড়তে দেখছি এবং জেনারেলি অ্যানশিয়েন্ট এবং মিডিয়েভাল থেকে দশটার মতো করে দুটো থেকে আসছে, দশটা দশটা করে কুড়িটার মতো। এর সাথে জিওগ্রাফির ক্ষেত্রে আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গল ফ্যাকচুয়াল স্পেসিফিক যে ফ্যাকচুয়াল জিওগ্রাফি আছে সেগুলো যথেষ্ট বেশি আসতে শুরু করেছে রিসেন্টলি। ইনফ্যাক্ট এগুলো যথেষ্ট অ্যাচিভেবলও কোশ্চেন যেগুলো আসছে। এর সাথে পলিটি এবং ইকোনমি, এই দুটোর ক্ষেত্রে আমরা যদি দেখি কোশ্চেন কিছুটা স্ট্যান্ডার্ড হচ্ছে। কোশ্চেন সবগুলো এরকম নয় যে তুমি মুখস্থ করে পেরে যাবে, কিছু কোশ্চেন তোমাকে বুঝতে হবে তাহলেই তুমি পারবে। প্লাস দু হাজার তেইশে আমরা স্টেটমেন্ট বেসড কোশ্চেনও দেখেছি কিছু, তো দু হাজার চব্বিশে স্টেটমেন্ট বেসড কোশ্চেন আসবার প্রবাবিলিটিও কিন্তু থাকবে, আমরা সেই হিসেবেও প্র্যাকটিস করব। এর সাথে অবশ্যই আমাদের ন্যাশনাল মুভমেন্ট যে আছে সেখানে নির্দিষ্ট কিছু থিম আছে, যেই থিমগুলো থেকে কোশ্চেন খুব বেশি রিপিট হতে দেখা যাচ্ছে, আমরা সেই রিপিটেটিভ থিমগুলোকে অবশ্যই কভার করব। এবং তার সাথে আমরা ম্যাথ রিজনিংকে যদি দেখি, এই ক্ষেত্রে ক্যালকুলেশন কিছুটা বেশি আসছে, রিজনিংয়ের ক্ষেত্রেও ডেপথ কখনো কখনো একটু বেশি চাই, বাট যা আসছে সেটা খুব সুন্দরভাবে অ্যাচিভ করা যায়।
তো মোরললেস আমি যেটা আগেও বলছিলাম যে এখানে কোশ্চেন যা আসছে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তুমি যদি ভালো মতো পড়ো অ্যাচিভ করা যায়, বাট এই যে ভালো মতো পড়ো এটাই একটা বড় ক্যাভিয়ার। তো সেই ক্ষেত্রে ভালো মতো পড়ো বলতে আমি কি বলতে চাই, যারা মনে করো দু হাজার পঁচিশ সম্পূর্ণ প্রিপারেশন করে আসছে এবং এই শেষের তিন মাসকে সুন্দরভাবে ইউটিলাইজ করবে, তারা আমি বলবো যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত মার্কস অ্যাটেন্ড বা বলতে পারো অ্যাটেইন করতে পারবে। কিন্তু আমরা যদি লাস্ট দু বছরে দেখি কীরকম কোশ্চেন আসছে নাম্বার অফ কোশ্চেন্সগুলোর ক্ষেত্রে, আমরা দেখব দু হাজার তেইশে, কেননা দু হাজার চব্বিশের prelims হচ্ছে এটা বা হবে, দু হাজার তেইশে আমাদের লাস্ট prelims হয়েছিল, সেই বছরে আমাদের অ্যানশিয়েন্ট বা প্রাচীন যে ভারতের ইতিহাস আছে সেখান থেকে এগারোটা কোশ্চেন এসেছিল। আমরা যদি দু হাজার বাইশকে দেখি সেখানেও এগারোটা কোশ্চেনই এসছে। আমরা যদি দু হাজার তেইশের মেডিয়েভাল হিস্ট্রিকে দেখি সেখান থেকে দশটা এসছে, দু হাজার বাইশে যদি আমরা দেখি সেখানেও ওই এগারোটার মতোই এসছিল। কিন্তু আমরা যদি মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, সেই অ্যারাইভেল অফ ইউরোপিয়ান যে আছে, ইউরোপীয়রা ভারতে আসলো সেই সময় থেকে উনিশশো পনেরো গান্ধীজির সময় পর্যন্ত যদি দেখি, সেই সময় থেকে দু হাজার বাইশে এসছিল বারোটা, যার মধ্যে বেশিরভাগটাই আঠারোশো সাতান্নর পরে, আঠারোশো সাতান্নর আগে দুটো বা একটা এসছিল। কিন্তু আমরা দু হাজার তেইশে এখান থেকে আঠেরোটা বা আমরা যদি দেখি উনিশটাও পাই। বাট তারপর গান্ধীজি আসবার পর পরবর্তীতে আমাদের বিভিন্ন যে আন্দোলনগুলো এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রে সেই জায়গা থেকে দু হাজার তেইশে অর্থাৎ লাস্টবার এসছিল বারোটা এবং তার আগের বার এসছিল এখান থেকে পনেরোটা। সো মোরাললেস আমরা দেখতে পারছি এই সেকশন থেকে এরকমই আসছে। তো দু হাজার বাইশে এখান থেকে তাহলে টোটাল কোশ্চেন কটা এসছিল? টোটাল কোশ্চেন আমাদের এসছিল ফর্টি নাইনখানা। তো আমাদের আসার কটার কথা পঞ্চাশটা, তার মধ্যে উনপঞ্চাশটা এসছে। আমরা অন্য কিছু কোশ্চেনকেও যদি আমরা পোস্ট ইন্ডিপেন্ডেন্ট হিস্ট্রি হিসেবে যুক্ত করতে চাই পঞ্চাশটা আমরা করে দিতে পারবো। কিন্তু আমরা যদি দু হাজার তেইশের ক্ষেত্রে দেখি, দু হাজার তেইশে কিন্তু আমাদের একান্নটা, ইনফ্যাক্ট এখানে যদি আমরা আরও কিছু পোর্শনকে যুক্ত করতে চাই টোটালে তেপ্পান্নটা পর্যন্ত কোশ্চেন কিন্তু দেখতে পাবো দু হাজার তেইশের, ঠিক আছে? সো কম্পারেটিভলি একটু বেশি নম্বর অফ কোশ্চেন্সও আসতে পারে। আমরা একটু পরে দেখবো। যেরকম এখানে মেনশনও তুমি দেখতে পাচ্ছ সায়েন্স থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। ফিজিক্স থেকে এসেছিল আটটা দু হাজার তেইশে, কেমিস্ট্রি থেকে নটা, বায়োলজি থেকে বারোটা, বায়োলজি প্লাস এনভায়রনমেন্ট, অর্থাৎ সব মিলিয়ে পঁচিশটা আসবার কথা, সেখানে এসছে উনত্রিশটা দু হাজার তেইশে।
দু হাজার বাইশে আবার আমরা দেখতে পাবো পঁচিশটা আসবার কথা, সেখানে ফিজিক্স থেকে মাত্র তিনটে, এর সাথে কেমিস্ট্রি থেকে সাতটা, বাট বায়োলজি থেকে চোদ্দোটা এসছে, তো টোটালে চব্বিশটা। তো ফিজিক্সে আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশে তিনটে এসছিল, বাট দু হাজার তেইশে আবার আটটা এসে গিয়েছে। তো এভাবে ফ্লাকচুয়েশনস কিন্তু থাকবে বা এটা হতেই পারে। এরপরে আমরা যদি জিওগ্রাফির ক্ষেত্রে দেখি, আমাদের ভারতের যে ফিজিক্যাল জিওগ্রাফি আছে সেখান থেকে তেইশে আমরা মাত্র দুটো কোশ্চেন দেখতে পাই, কিন্তু আমরা যদি দু হাজার বাইশে দেখি এই পোর্শন থেকেই আমরা বারোটা কোশ্চেন দেখতে পাবো। তো কতটা বেশি ওঠানামা হচ্ছে। একই রকমভাবে আমরা যদি হিউম্যান বা ইকোনমিক হিস্ট্রি থেকে দেখি, দু হাজার তেইশে আমরা চোদ্দোটা কোশ্চেন দেখতে পাই, বাট দু হাজার বাইশে আমরা গেলে সেটাকে মাত্র চারটা দেখতে পাবো। তো আমাদের প্রত্যেকটা সেকশনকে পড়তে হবে, এরকম না যে একদম স্কিপ করে যে যাব কোনো সেকশন, বাট আমাদের বুঝতে হবে যদি কোনো একটা সার্টেন সেকশনে ট্রেন্ড আপওয়ার্ড থাকে বা একটা কনসিস্টেন্ট ট্রেন্ড বজায় থাকে, সেটাকে বেশি ওয়েটেজ দিতে হবে। তো আমরা সেটা দেওয়ারও চেষ্টা করব। এর সাথে আমরা পশ্চিমবঙ্গের ভূগোলকে যদি দেখি, এখান থেকেও সাত আটটা করে কোশ্চেন আমাদের প্রতি বছর আসে জেনারেলি। তো সাত আটটার মতো করে কোশ্চেন আমাদের প্রতি বছরই আসে। পলিটি থেকে যদি আমরা দেখি, দু হাজার তেইশে পলিটি থেকে এসেছিল চোদ্দোটা লাস্টবার। পলিটি এবং ইকোনমি মিলিয়ে পঁচিশটা আসবার কথা, দু হাজার তেইশে পলিটি থেকে এসছে চোদ্দোটা এবং ইকোনমি থেকে পনেরোটা, দুটো মিলিয়ে উনিশটা। ইনফ্যাক্ট আমি ইকোনমির এক্সট্রা একটা কোশ্চেনও পেয়েছি যেটা মিসলেনিয়াসের এখানে অ্যাড করেছি, সেটাও যদি তুমি অ্যাড করো ওখানে তাহলে ষোলোটা, টোটালে তিরিশটা হয়ে যায়। যেখানে দু হাজার বাইশে আমরা যদি দেখি পলিটি থেকে সতেরোটা বাট ইকোনমি থেকে সাতটা। তো আমরা পলিটি থেকে দেখছি দু হাজার বাইশে সতেরো, দু হাজার তেইশেও চোদ্দো এবং পলিটি থেকে নাম্বার অফ কোশ্চেন্স জেনারেলি বেশি আসে। এরপর আমরা যদি ম্যাথ থেকে দেখি, ম্যাথ থেকে দু হাজার বাইশেও কুড়িটা এসছে, দু হাজার তেইশেও কুড়িটাই এসছে। সো আমাদের number of questions from math যে আছে সেটা সেম, এবং ম্যাথের ক্ষেত্রে এখানে মেইনলি অ্যারিথমেটিক সেকশনটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তো মানে এরকম নয় যে তোমাকে ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি, মেনসুরেশন সেগুলোকে এখানে পড়তে হবে এখন, সেটা হবে না। ওকে, এবং রিজনিং থেকে আমরা দু হাজার বাইশে ষোলোটা দেখতে পাই, বাট দু হাজার তেইশে পনেরোটা, তো মোরললেস সিমিলার থাকে। দু হাজার তেইশে অন্য সেকশনগুলোতে যে বেশি নম্বর অফ কোশ্চেন এসছে সেটা কোথা থেকে কেটে এসছে? সেটা কেটে এসছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমরা মাত্র তেরোটা কোশ্চেন দেখতে পাই, যেখানে পঁচিশটা আসবার কথা। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নাম্বার অফ কোশ্চেন্স যে আছে সেটা কমে আসে। অপরদিকে দু হাজার বাইশে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পঁচিশের পঁচিশটাই পেয়েছিলাম।
তো দু হাজার তেইশে কারেন্ট অ্যাফেয়ার্স কম এসছে, তার মানে এটা না যে চব্বিশেরটাতেও কম আসবে, এটাতে আবার আসতে পারে। তো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সকেও দেখতে হবে। এবং এর পাশাপাশি কিছু মিসলেনিয়াস কোশ্চেন্স আমাদের আসে। দু হাজার তেইশে আমরা এখানে পাঁচটা প্রায় পাই, দু হাজার বাইশে আমরা চারটা পাই। তো এই যে সমস্ত সেকশনগুলো আছে এগুলোকে নিয়ে আমরা কিন্তু তোমাদের একটা ক্লাসেস নেব, যেখানে সম্পূর্ণ যে এই সিলেবাস আছে এগুলোকে তোমাদের কমপ্লিট করা হবে। এখানে সব মিলিয়ে তুমি যদি দেখো একশো পঁচাত্তর হচ্ছে, পঁচিশ নম্বর এখানে দেখতে পারছো না, সেটা কেন? সেটা ইংরেজির পঁচিশ নম্বর, কেননা ওখান থেকে প্রতি বছর পঁচিশ নম্বরই আসে, কনসিস্টেন্টলি পঁচিশ নম্বরই আসছে। শুরুর পঁচিশটা কোশ্চেন ইংরেজি থেকেই থাকে প্রতি বছর। ওকে, তো আমরা যদি লক্ষ্য করি এখানে এই যে সেকশন আছে এই সেকশন থেকে যথেষ্ট কোশ্চেনগুলো আসছে, যেগুলো এখানে আইডেন্টিফাই করা হয়েছে। তো আমরা যদি এই হিসেবে লক্ষ্য করি আমাদের সম্পূর্ণ যে টার্গেট আছে আমরা কত পাবার চেষ্টা করব যাতে আমরা পাশ করে যেতে পারি। তো তাহলে আমি তোমাদের সবসময় বলি টার্গেট করবে জেনারেল ক্যাটাগরিকে। জেনারেল ক্যাটাগরির যদি আমরা কাট অফ দেখি দু হাজার উনিশে এটা একশো পাঁচের মতো ছিল, দু হাজার কুড়িতেও অনেকে দিয়ে এসে ভেবেছিল একশো পাঁচের আশেপাশেই থাকবে, বাট করোনার জন্য মেন্সের জন্য কম স্টুডেন্ট নেওয়া হয়েছিল, সেই সুবাদে কাট অফ স্কাই রকেটেড হয়ে একশো সাতাশ চলে যায়। আমরা দু হাজার একুশে কাট অফ একশো একুশ হতে দেখি, দু হাজার বাইশে একশো তিরিশ হতে দেখি, বাট দু হাজার তেইশে ড্রাস্টিক্যালি এটাকে কমে একশো এক হয়ে যেতে দেখি। তাই কাট অফ আমাদের টার্গেট কত করতে হবে সেটা শুরু থেকে নয়, আমাদের টার্গেট ডিসাইড করতে হবে এক্সাম হলে বসে। কোশ্চেন কতটা টাফ আসছে তার উপর কাট অফ ডিপেন্ড করবে। কোশ্চেন যদি খুব টাফ আসে কাট অফ ওই একশো থেকে একশো দশের মধ্যে থাকতে পারে। কোশ্চেন যদি খুব সহজ হয়ে থাকে কাট অফ একশো তিরিশও যেতে পারে। বাট আমরা টার্গেট কি করব? আমরা টার্গেট করব যাতে দু হাজার তেইশের মতো যদি কোশ্চেন আসে তাহলে আমরা যাতে ভালো মতো পড়ে প্লাস রিভাইজ করে একশো তিরিশ প্লাসের মতো আনতে পারি, ওয়ান থার্টি প্লাসের আশেপাশে যাতে আমাদের থাকে। এবং যদি কোশ্চেন সহজ থাকে অবশ্যই এটাকে বাড়াতে হবে। বাট আমরা এই যে সম্পূর্ণ তোমাদের ক্লাসেসগুলো করাবো সেটার জন্য একটা batch লঞ্চ হয়েছে, ফ্রি batch, তোমরা জানো, যেটার নাম হলো বিজয়ী batch. তো এখানে ওয়ান থার্টি প্লাস আমাদের টার্গেট থাকবে। সম্পূর্ণ তিন মাসের একটা এই ক্লাসগুলো হবে, যেটা আমাদের ইউটিউবেই হবে। NETRA IAS যে ইউটিউব চ্যানেল আছে সেখানেই, যেই জায়গায় ভিডিওটা দেখছো এখানেই তোমাদের সম্পূর্ণ এই ক্লাসগুলো হবে। এবং তোমাদের মনে হতে পারে যে ক্লাসের টাইমিং কি থাকবে, রুটিন কি থাকবে। তো আপাতত তোমাদের ক্লাসের যে রুটিন আছে সেটা হলো এটা: প্রতি সোমবার করে বিকেল পাঁচটাতে তোমরা ক্লাস পেয়ে থাকবে, প্রতি বুধবারে তোমরা বিকেল পাঁচটায় ক্লাস পেয়ে থাকবে, প্রতি শুক্রবার তোমরা বিকেল পাঁচটায় ক্লাস পেয়ে থাকবে এবং প্রতি রবিবার করে তোমরা সকাল দশটায় ক্লাস পাবে। এভাবে সপ্তাহে চারটে করে তোমাদের সম্পূর্ণ ক্লাসেস হবে। এই ক্লাসটা জানুয়ারিতে এভাবেই চলবে বা যতদূর পর্যন্ত না wbcs এর প্রিলিমসের ডেট ঘোষণা করা হচ্ছে। যদি সেটা মার্চে হয়ে যায় তাহলে অবশ্যই তুমি এক্সপেক্ট করতে পারো যে আমরা ফেব্রুয়ারি থেকে নাম্বার অফ ক্লাসেস যে আছে সেটা বাড়িয়ে দেব। বাট যদি সেটা না হয় তাহলে অবশ্যই এপ্রিলে হবে না, কেননা ভোট আছে এপ্রিলে। তো তাহলে পরে আমরা মে পর্যন্ত সম্পূর্ণ এই চারটে করে ক্লাস নিয়ে এগিয়ে যাব। সো I hope তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশন তোমাদের জন্যই। নতুন বছর তোমাদের সকলের জন্য খুব ভালো কাটুক। আশা করছি এই বছর তোমরা সাফল্য যেটা এক্সপেক্ট করছো সেটা অবশ্যই পাবে এবং সেই সাফল্যের মধ্যে জাস্ট একটা অংশ হয়তো এই wbcs দু হাজার চব্বিশ হবে। এটা বাদেও আরও অনেক সাফল্য তোমাদের জন্য অপেক্ষা করুক। ধন্যবাদ।